এই মহাপ্লাবনটি কি পুরো দুনিয়াতে সংঘটিত হয়েছিল নাকি কোনো নির্দিষ্ট এলাকাতে? ধরে নেওয়া যাক একটি শহরে চল্লিশ দিন এবং চল্লিশ রাত ধরে বৃষ্টি এবং মাটি থেকে পানি বের হওয়ার মতো পরিস্থিতির সৃষ্টি হলো। আপনি কি মনে করেন এমন একটি পরিস্থিতিতে পানি শুধুমাত্র একটি শহরে সীমাবদ্ধ থাকবে? কারণ আমরা সবাই জানি পানির উচ্চতা সর্বত্র সমান। তাহলে এই ভয়ঙ্কর বন্যা কখনোই শুধুমাত্র একটি ছোট শহরে সীমাবদ্ধ থাকা সম্ভব নয়। আরেকটি গুরুত্বপূর্ণ তথ্য হল, পৃথিবীর বিভিন্ন অঞ্চলে মহাপ্লাবনের প্রায় তিনশোটি কাহিনী রয়েছে। বিভিন্ন সংস্কৃতিতে এই বন্যার উল্লেখ রয়েছে। এটি যদি কোনো একটি স্থানীয় বন্যা হতো তাহলে দূরবর্তী সংস্কৃতিতে এর উল্লেখ কখনোই থাকত না। তাই বৈশ্বিক বন্যার সত্যতা যাচাইয়ের জন্য আমাদের একটি গুরুত্বপূর্ণ চিহ্ন জানা প্রয়োজন, যা আল কোরআনে উল্লেখ রয়েছে। সূরা হুদের চুয়াল্লিশ নম্বর আয়াত। নৌকাটি জুদি পাহাড়ে এসে থেমে যায়। এই জুদি পাহাড়টি তুরস্কে অবস্থিত, যা ইরাক এবং সিরিয়ার সীমানার কাছাকাছি। তুরস্কের জুদি পাহাড় থেকে প্রায় পঁয়ত্রিশশো কিলোমিটার দূরে নরওয়ের নর্স মাইথোলজিতে একটি চরিত্রের নাম উল্লেখ করা আছে। এই চরিত্রটির নাম হল বালগেরমির। তিনি একটি বড় নৌকায় বৈশ্বিক বন্যা থেকে বাঁচার চেষ্টা করেছিলেন। জুদি পাহাড় থেকে চার হাজার কিলোমিটার দূরে আয়ারল্যান্ডে একটি মধ্যযুগীয় বই অ্যানালাইস অফ ফোর মাস্টার্সে এই বন্যার কথা উল্লেখ রয়েছে, যেখানে চুয়ান্ন জন লোক পাহাড়ে উঠে বন্যা থেকে বাঁচার চেষ্টা করেন। আয়ারল্যান্ডে আরেকটি বই স্টোরি অফ ম্যান ইন আয়ারল্যান্ডে এই বন্যার কথা উল্লেখ রয়েছে, যেখানে একটি চরিত্র আছে যার নাম সিজায়ার, যিনি ছিলেন আয়ারল্যান্ডে মানব সভ্যতার প্রথম পুরুষ। হিন্দু পুরাণে মনন্তর নামে একটি ধারণা রয়েছে, যেখানে বলা হয়েছে এক মহাপ্লাবনের পর মন্নু নামে এক ব্যক্তি পৃথিবীকে আবার জনবহুল করে তুলেছিলেন। ইরাকে সুমেরীয় পুরাণে একটি কাদামাটির ট্যাবলেটে জিউসুদ্রা নামে একটি চরিত্রের কথা উল্লেখ রয়েছে, যিনি একটি বড় নৌকায় বৈশ্বিক বন্যা থেকে বেঁচে গিয়েছিলেন। ইরাক থেকে পাওয়া সাতচল্লিশশো বছরের পুরনো কাদামাটির ট্যাবলেট এপিক অব গিলগামেশ নামে পরিচিত, যাতে এই মহাপ্লাবনের কথা উল্লেখ করা আছে। এছাড়া বুক অফ এনক এবং বাইবেলেও এই মহাপ্লাবনের কথা উল্লেখ রয়েছে। তাই নিশ্চিতভাবে এটি বলা যায় যে নূহ আলাইহিস সালামের আমলে সংঘটিত এই মহাপ্লাবনটি পুরো পৃথিবীর উপর আল্লাহ প্রদত্ত একটি আযাব ছিল।